আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ। আল্লাহ এক, তার ইবাদত করি, তার কাছে সাহায্য চাই। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের মাঝে এই আরেকটি বশীকরণ বিদ্যা নিয়ে হাজির হয়েছি। একশো পার্সেন্ট বশীকরণ কাজ, একশো পার্সেন্ট। এরম আসলে দোয়া মন্ত্র মনে হয় ইউটিউব জগতে নেই, আমার মনে হয় নেই। তো আপনারা ভালো করে ইউটিউব বা গুগল সার্চ করে দেখবেন, পাবেন না, আমার মনে হয় পাবেন না। তো যাই হোক, আমি আপনাদের সরাসরি আপনাদের লিখে দিয়েছি এবং মুখে বলে দেব। তো আগে মন্ত্রটা বলে দেই বা দোয়াটা বলে দেই। মন্ত্র: আল্লাহর হুকুমে পয়দা অমুকের আমার দিকে এই আল্লাহর দোহাই তুমি আমার বাধ্য হও, দোহাই ওস্তাদ গুরু, দোহাই পীর মুর্শিদের, দোহাই দয়াল নবীর। আমি আবারও বলি, আল্লাহর হুকুমে পয়দা অমুককে আমার দিকে এই আল্লাহর দোহাই দোহাই তুমি আমার বাধ্য হও, দোহাই ওস্তাদ গুরু, দোহাই পীর মুর্শিদের, দোহাই দয়াল নবীর। তো আপনারা কি করবেন, কাঙ্ক্ষিত ব্যক্তিকে তাকিয়ে উক্ত মন্ত্র তিনবার পাঠ করে এরপর সাত দিন করলে বশীভূত হবে ইনশা আল্লাহ। মানে কী করবেন, এই মন্ত্রটা শুধু মুখস্থ করবেন, মুখস্থ করে নেবেন, মুখস্থ করে নিলে সিদ্ধ হয়ে যাবে। মানে এটা হচ্ছে স্বয়ংসিদ্ধ মন্ত্র একটি। সঙ্গে মন্ত্রটা ভালো করে মুখস্থ করে নিয়ে শুধু দেখে দেখে পাঠ করানো হবে না, এটা মুখস্থ করতে হবে। মুখস্থ করার পরে আপনারা সেই কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যাবেন, সে ছেলে হোক বা মেয়ে হোক, তার সামনে যাবেন। এই মন্ত্রটা তিনবার মনে মনে পাঠ করে তার দিকে একটি ফু ছুড়ে দিবেন। ফু এমনভাবে ফু দেবেন যাতে সে কোনোভাবেই বুঝতে না পারেন, তার সামনে গিয়ে দিবেন, কোনোভাবেই সে যেন বুঝতে না পারেন যে আপনি তার দিকে ফু দিচ্ছেন, মানে কোনো মতন ফুটা বের করে দেবেন। এভাবে পরপর যদি সাত দিন করতে পারেন তো ইনশাআল্লাহ কাজে আপনারা কামাইতে লাভ করবেন। একটি সুন্দর একটি বিদ্যা আমি আপনাদের মাঝে দিয়ে দিলাম, অবশ্যই একটি কার্যকরী বিদ্যা। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।